ওরে বাবা রে, করেন তো ভিক্ষা, আবার বলেন যে কাজে যেতে পারবেন না।
তুমি যে এত কষ্ট করো আবার সহ্য হয় না বাবা।
এইটা আপনি কি কইতাছেন মেম্বার সাহেব?
ডিভোর্সি মাইয়া বিয়া করলে ওই আল্লাহ তাআলা নাকি খুশি হয়। তুমি সময় মতো তোমার ওষুধ খাই না, তুমি তোমার খেয়াল রাখবে বাবা।
আর এই বাড়িতে থাকতে হলে কাজকর্ম করেই আপনাকে খেতে হবে। এই না,
তুমি আমার উপরে দেখো, তুমি আমার উপরে দেখো।
তোমার হাতে ভিক্ষার থালা কেন? তুমি ভিক্ষা করতেছো কেন? নিজের বাবাই বাবা আর অন্যের বাবা বাবা না।
আমার কি মনে করো আমি কি কোরবানি হাটের পশু যে চাইলেই তুমি আরেকজনের কাছে যখন তখন আমার বেচতা দিবা?
দাঁড়ান দাঁড়ান, অপমান? আর যাদের কোনো মানই নেই তার আবার কিসের অপমান? সেগুলোর হিসাব পই পই করে দিয়ে তারপর আপনার এই বাড়ি থেকে চলে যাবেন। দিনের পর দিন তোমার অপমান অপদস্থ করছে, ওর কোনো ক্ষমা নেই বাবা। আরে জেনে যাক আজ বিশ্ববাসী, প্রবাসীর বাবা একজন ভিক্ষুক, ভিক্ষুক, ভিক্ষুক।
এই যে বাবা, আপনি এখানে বসে কি করতেছেন? কাজে যাবেন না?
বৌমা, আজকে শরীরটা ভালো না, ভাবছি আজকে আর কামে না।
ওরে বাবা রে, করেন তো ভিক্ষা, আবার বলেন যে কাজে যেতে পারবেন না। আপনি ভিক্ষা না করলে আপনাকে বসে বসে কে খাওয়াবে শুনি?
তোমরা তো আমার ভিক্ষা করাইতেছ, আমি তো সেটাও কিছু কইতাছি না, কিন্তু বৌমা আজকে আমার শরীরটা ভালো না, আমি কাজে যাইতে পারুম না।
আপনার ছেলে বিদেশ গেছে আমার বাবার টাকায়, ভিক্ষা করে হলো আপনাকে সেই টাকা পাই পাই করে শোধ করতে হবে।
বৌমা তুমি এমন করে কইতেছ কেন? এই ছেলেরে তো বিদেশ পাঠায় আমি সর্বশান্ত হইয়া গেছি, তো তোমাকে লেগে ভিক্ষা করতেছি, এরপরেও তোমাকে কিছু কইতেছি না। হ্যাঁ, আমার তো আজকে শরীরটা ভালো না, আমি আজকে যাইতে পারবো না।
কাজ কাম না করলে আপনার খাবার দাবার বন্ধ, আর এই বাড়িতে থাকতে হলে কাজকর্ম করেই আপনাকে খেতে হবে। এই না খালা, যদি কাজে না যান এই বাড়িতে আপনার খাবার দাবার সবই বন্ধ, এই আমি বলে দিলাম।
বাজান, ও বাজান, আরে রাখো তোমার কাম, তোমার লগে আমার কথা আছে।
কিরে বাপ, তোর এমন দেখাইতেছে কেন? কিছু কবি মনে হয়?
বাবা বাবা আমি বিদেশ যাবো, তুই আমার বিদেশ যাওয়ার ব্যবস্থা করো।
রে বিদেশ যেতে তো মেলা টাকা লাগে, এত টাকা পামু কই?
তোরা তো লেখাপড়া শিখাইতে গিয়া সব টাকা শেষ।
বাবা, ছোটবেলা থেকে তুমি আমার অনেক কষ্ট করে মানুষ করছো। তুমি একা একা কষ্ট করো, আমার ভাল লাগে না। মা মারা যাওয়ার পর তুমি তো আমার কোলে পিঠে করে মানুষ করছো। আমার যে মা নাই, কখনো মায়ের অভাব তুমি বুঝতেই দাও নাই। তুমি আমার ছোটবেলা থেকে অনেক আদর যত্ন করে বড় করছো। তুমি যে এত কষ্ট করো আমার সহ্য হয় না বাবা। এর লেগে তো আমি চাইছি আমি বিদেশ চলে যাবো। বাবা, বাবা তুমি দেখো, আমি যদি বিদেশ চলে যাই আমার এই কষ্ট থাকবো না, আমার এই কষ্ট থাকবো না। আল্লাহ মনে আমার দিক মুখ ফিরে তাকাইছে। বাবা, আমি বিদেশ গেলে তুমি দেখো আমাকে অবস্থা পরিবর্তন হইব। বাবা, তুমি আমার বিদেশ যাওয়ার ব্যবস্থা করো না বাবা, আমার বিদেশ যাওয়ার ব্যবস্থা করো।
বিদেশ যেতে কত টাকা লাগবো?
বাজান, করিম চাচা কইছে পাঁচ লাখ টাকা লাগবো, আমার নাকি ইটালি পাঠায় দিব।
পাঁচ লাখ টাকা? এত টাকা কই পামো?
আমি জানি না বাবা, আমি কইছি বিদেশ যাবো, আমি বিদেশ যামই।
ঠিক আছে বাজান, তুই কোনো চিন্তা করিস না, আমি যেইভাবেই হোক তোরে বিদেশ পাঠাবো।
সত্যি বাবা, বাবা তুমি শুধু আমার বাবা না, তুমি আমার পৃথিবী, তুমি আমার জান্নাত বাবা, আমার লক্ষ্মী বাবা।
ঠিক আছে, যা হাত মুখ ধুইয়া ঘরে ভাত রাখা আছে, দুই বাবাটা মিল্লা খাবো।
আচ্ছা বাবা, আমি যাইতেছি, তুমি কিন্তু আমার টাকার ব্যবস্থা করবা।
ঠিক আছে, যা। ঠিক আছে। আচ্ছা, ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আছেননি? ও মেম্বার সাহেব।
কেডা? ও তুমি আহো, এদিকে আহো, বসো। কি হইছে কও?
মেম্বার সাহেব, আসলে আপনার কাছে একটা দরকারে আইছিলাম, যদি একটু উপকার করতেন।
আরে উপকার করার লিগে তো জনপ্রতিনিধি হইছি, কও তোমার কি উপকার করা লাগবো?
মেম্বার সাহেব, আমার পোলার লেখাপড়া শেষ করছে, অনেক শখ জাগছে বিদেশ যাইব। আমারে যদি পাঁচ লাখ টাকা দিতেন, আমি আস্তে আস্তে এই টাকা শোধ করে দিতাম।
সুযোগ বারবার আসে না, এখন এই সময় জাগা বুঝা কূপ মারা। এত টাকা তুমি কেমনি শোধ করবা? এলাকার সবার বিপদ আপদ আমারে দেখতে হয়, তো তোমারটা আমি দেখুম। তবে একটা সত্য আছে,
মেম্বার সাহেব, আমার পোলার সুখের লেগা আমি সব শর্ত মানতে রাজি আছি।
তোমার পোলারে বিদেশ পাঠাইতে যত টাকা লাগে আমি দিমু, বিনিময়ে তোমার পোলার লগে আমার মেয়েরে বিয়া দিবা।
এইটা আপনি কি করতেছেন মেম্বার সাহেব? আপনার ডিভোর্সি মাইয়া আমার পোলার লেগা বিয়া দেবো, এইটা হইতে পারে না মেম্বার সাহেব।
দেখো মিয়া, যা বলার আমি বললে দিছি, বাকিটা তোমার ইচ্ছা, চিন্তা ভাবনা কইরা দেখো।
সাহেব, আমি আমার পোলার লগে একটু আলোচনা করে দেখি, এরপরে আপনারা জানাবো। তাহলে আমি এখন যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজান, তুমি মেম্বার চাচার কাছে গেছিলা? ও বাজান, টাকার বন্দোবস্ত হইছে?
না রে বাপ, ওই মেম্বার সাহেব যে শর্ত দিছে সে শর্ত আমার পক্ষে সম্ভব না।
কেন বাজান, কি শর্ত দিছে? আর যে কোনো শর্ত, হ্যাঁ আমি সব শর্ত মানতে রাজি আছি বাবা।
না বাবা, আমি পারবো না মানতে।
বাজান, কি শর্ত দিছে তুমি আমার কত?
তাহলে শোন।
তুমি রাজি হয়ে যাও। আমি রাজি। আমি শুনছি ডিভোর্সি মাইয়া বিয়া করলে ওই আল্লাহ তাআলা নাকি খুশি হয়। বাজান, যে কোনো মূল্যে হোক আমার বিদেশ যাইতিব। বাজান, তুমি মেম্বার কাছে এক্ষুনি যাও। আমি রাজি বাবা, আমি রাজি।
আমি পারবো না বাবা, আমার পক্ষে সম্ভব না। আমি পারবো না ডিভোর্সি মাইয়া তোর বিয়া করাইতে। প্রয়োজন হইলে আমি আমার বাড়ি বেচা টাকা দেবো, তো আমি ওই মাইয়া বিয়া করাইতে পারবো না।
ও বাজান, এই বাড়ি বেচলে তুমি কই থাকবা? তাছাড়া মায়ের মৃত্যুর পর তুমি তুমি এই সংসারটারে অনেক কষ্ট করে আগলায় রাখছো, আমারে আমারে অনেক কষ্ট করে তুমি বড় করছো। বাজান, বাজান, আমি বিদেশ যাবো, আমি যেমন বিদেশে যাবো। বাজান, তুমি এক্ষুনি মেম্বার কাছে যাও।
না, আমার পক্ষে সম্ভব না, আমি এটা পারবো না।
আচ্ছা বাজান, তোমার যাইতেইব না, তুমি যখন যাইতে যাইতেছই না, আমি যাই, আমিও মেম্বার চাচার কাছে যাই, তুমি থাকো।
এটা তুই কি কর?
চাচা, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি চাচা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাঁড়াই রয়েছো কে, বসো। কি খবর কও?
চাচা, আমি বাবার মুখে সব শুনছি, আমি রাজি। চাচা, আপনি যদি আমার পাঁচ লাখ টাকা দিতেন তাহলে আমার বিদেশ যাওয়ার স্বপ্নটা পূরণ হইতো। চাচা, আপনি না করেন না প্লিজ, আমার একটু উপকার করেন।
শোনো মিয়া, আমি জনপ্রতিনিধি বাতাস হই নাই কা, জনগণের ভোটে হইছি, আমি সবই বুঝি। তুমি আগে আমার মেয়ের বিয়া করো, তোমার বিদেশ যেতে যত টাকা পয়সা যা খরচ লাগে সব আমি করুম। তুমি আগে আমার মেয়ের বিয়া করো।
চাচা, আমি রাজি, আপনি আজ কি ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, তুমি বাসায় যাও, তোমার বাপের আগে বুঝাও।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অহনো কি চাচাই কইবা, শ্বশুর কইন যায় না?
আচ্ছা আব্বাজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো। বাবা টপু, বাড়িতে আসো না কে? তাড়াতাড়ি আসো।
তুমি কোনো চিন্তা করো না, নিজের খেয়াল রাখো, সবাই মতো ওষুধ খাইও। ও খালা, তুমি বাবারে দেখে রাখো, বাবার যাতে কোনো সমস্যা না হয়। শোনো, আমার তো আর বাবা ছাড়া এই দুনিয়া কেউ নাই। তুমি তুমি আবার বাবাটা দেখে রাখো। আমার বাবাটা তোমার হাতে তুইলা দিয়ে গেলাম, আমার বাবার যত্ন নিও। বাবা, বাবা তুমি কোনো টেনশন করো না, আমি বিদেশ গিয়া তোমার লেগে মাসে মাসে যে টাকা পাঠাবো, সেই টাকাটা তুমি ঋণ পরিশোধ করবা। তুমি সময় মতো তোমার ওষুধ খাইবা, তুমি তোমার খেয়াল রাখবা বাবা, তোমার খেয়াল রাখবা।
তুমি কোনো চিন্তা করো না, বাবার আমি দেখে রাখুন, এদিকে সবকিছু আমি সামলায় রাখুন। তুমি এখন তাড়াতাড়ি যাও, নইলে আবার প্লেন মিস করবা।
আমার লেগে কোনো চিন্তা করিস না বাবা, নিজের দিকে খেয়াল রাখবি, সময় মতো খাওয়া দাওয়া করবি, এই সুযোগ পেলে আমার কাছে চিঠি লিখবি। আমি দোয়া করি আল্লাহ তোর জীবন সুন্দর করুক।
এসব কথা বলার সময় অনেক পাইবা, দেরি হয়ে গেলে প্লেন মিস হয়ে যাবো গা, তাড়াতাড়ি চলো।
যা বাবা, আল্লাহ রসুলের নাম লেগে নিজের দিকে খেয়াল রাখবো, আমার লেগে কোনো চিন্তা করব না। আল্লাহ তোমার হাতে সৈন্য দিলাম আল্লাহ, তুমি আমার উপরে দেখো আল্লাহ, তুমি আমার উপরে দেখো আল্লাহ, তুমি আমার উপরে দেখো।
ভিক্ষা দিবেন? আপনার কাছে তোমার ভিক্ষা দেন গরিব রে, আপনারা দিবেন গো মা? আল্লাহ রে, কেউ দিতে চায় না। আপনারা কেউ দিবেন আল্লাহর রাস্তায় ভিক্ষা?
হ্যাঁ শোন, তোর শ্বশুরে যত পারো সিটে রাখবি। তোর আগে সংসারটা নষ্ট হয়েছে কিন্তু তোর শ্বশুর শাশুড়ির কারণে, এবার জানি এটা না হয়।
হুম হুম
তোর শ্বশুরে যেন পারস তাই দিয়া রাখবি। বুড়াই জানি কোনোভাবে টের না পায় তোর জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, চিঠি চুটি দেয়, কোনোভাবে জানি না পায়।
বাবা তুমি কোনো চিন্তা করো না তো, আমি তো তোমারই মাইয়া, আমি সব ম্যানেজ করে নিমুনি, বুঝছো? আমি তো তোমার হাতের খেলার পুতুল, তুমি যেমনি করবা ওরম ভাবেই করুম, তুমি টেনশন করো না তো বাবা।
ঠিক আছে, তোর জামাই যে বিদেশ থেকে টাকা পাঠায়, ফোন দেয়, তোর শ্বশুরের বলবি না, বুড়া রাতের মুডে রাখবি যেমনি পারস। ঠিক আছে, বলবি যে তোমার পোলায় বিদেশ থেকে টাকা পাঠায় না, চিঠি দেয় না, ফোন করে না, কোনো খোঁজ খবর লয় না, যেমনি পারো ঠিক আছে আমার বাবার টাকা পরিশোধ করেন।
আরে বাবা তুমি কোনো চিন্তা করো না তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি চলে গেলাম। সামনে মাসে জামাই টাকা পাঠাইলে তুই আমার বাসায় পাঠাই দিস.
আচ্ছা বাবা, দেখা হয় না রাস্তাঘাট দেখা হয় না, যাও যাও।
আচ্ছা যাই।
আচ্ছা বাবা।
আল্লাহর রাস্তায় ভিক্ষা দিবেন গরিব রে, আল্লাহর রাস্তায় ভিক্ষা দিবেন গো মারা। আছেন কেউ বাড়িতে?
আর কাকা সময় নাই, ঘুমায় নাই, আপনি যখন খুশি তখন আয়া পড়েন।
কি করবো রে বাবা, পেটের জ্বালা বড় জ্বালা, নাই পারি না বাবা।
লন যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর কেউ দিবেন গো মায়েরা?
বাড়িতে কেউ আছেন?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে?
তপুর বাবা কই? তপুর বাবার জন্য চিঠি আসছে বাইরের থেকে।
দাও আমার কাছে দাও,
না, তপুর বাবার কাছে তপু চিঠি পাঠাইছে, তপুর বাবার কাছে দেওয়া যাবে, আর দ্বিতীয় কারোর কাছে দেওয়া যাবে না। আপনি তো তপুর ওয়াইফ না?
হ্যাঁ
তাহলে আপনার কাছে দেওয়া যাবে।
আমার কাছে দাও, আমি এলাকার মেম্বার, আর তুমি আমার মুখের মুখ কথা কও, একটা থাবো তো দাঁত ফালাই দিন। দাও মিয়া,
অযথা মেম্বার সাহেব আপনি রাগ করতেছেন, চিঠি যার নামে আসছে তাকেই দেওয়া যাবে।
রাগ করুম না কি করুম, তুমি আমার কাছে দাও, যা আমি বুঝুম না, দাও।
ভাবি দেবো,
হ্যাঁ, আমার বাবার কাছে দেন।
এখানে একটা সাইন করে দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখ তোমার কি লাগছে
দাও তো।
প্রাণপ্রিয় বউ, আসসালামু আলাইকুম। কেমন আছো তুমি? আশা করি ভালোই আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার জীবনের প্রথম উপার্জনের টাকা আমি তোমার এবং বাবার জন্য পাঠিয়ে দিলাম। ইতি তোমার হতবাগা তপু।
এই চিঠির কথা, তোর শ্বশুরে কিছু বলবি না, তুই একটু ঘরের পিছনে আয়, তোর লগে কথা আছে, বুইরা শুনলে আবার ওর সমস্যা আছে।
আচ্ছা তুমি যাও, আমি আইতাছি।
আচ্ছা আহি।
এদিকে আসেন, এদিকে আসেন। আমার পরীক্ষা তো চাচা, আমার জন্য আপনি দোয়া করবেন।
ইনশাল্লাহ বাবা, আমি দোয়া করি তুমি পরীক্ষা ফার্স্ট ক্লাস পাও আল্লাহর রহমতে।
আচ্ছা
তুমি চিন্তা করো না, মন দিয়ে লেখাপড়া করো।
আচ্ছা।
বাজান, ও বাজান, তুমি কেন কেন তোমার এই অবস্থা কেন? আর তোমার হাতে ভিক্ষার থালা কেন? তুমি ভিক্ষা করতেছো কেন?
তোর বউ আর ওর বাবা আমার ভিক্ষার থালা হাতে ধরাই দিয়ে বাবা।
বাবা, আমার তুমি কি শুনাইলা, আমি কি দেখলাম? বাবা, বাবা, আমি তোমার প্রতি মাসে টাকা পাঠাইতাম, তোমার এই টাকা দেয় নাই?
তোর বউ কোনোদিন আমার টাকা পয়সা দেয় নাই, আমি ভিক্ষা কইরা কইরা তোর বিদেশের টাকা শোধ করছি রে বাবা। আমার কাছে কোনোদিন কয় নাই তুই টাকা পাঠাইছ। তোমার বউ আর তোর শ্বশুর আমার ভিক্ষার থালা ধরাইছে রে বাবা।
আমি এখন বুঝছি, আমি আমি যখন তোমার চাইতাম ওরা কোনোদিন তোমার দিত না। বলতো বাবা মুখ জায়গা গেছে, সুমুখ জায়গা গেছে, কখনোই তোমার দিত না রে বাজার। আমি বিদেশ গেলাম, আমার বাবার সাথে একটা দিন কেন কথা হইল না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, পাশে বসে ঘুরতে যাওয়া, অনেক কথা বলা। বাবা মানে কাছে।
বাবা, আমি এখন বুঝছি কেন ওরা তোমার লগে এমন করছে। বাবা, বাবা চলো চলো বাসায় চলো, আমি ওকে দেখা নেবো, চলো চলো।
তোর শ্বশুরের তাহলে ভিক্ষা করতে পাঠাই দিছস?
সকালে পাঠিয়ে দিছি আব্বা, আমি তোমার মাইয়া না।
হ্যাঁ, তুই আমার যোগ্য মাইয়া।
বাহ বাবা বাবা বাহ বাহ, এই তোমাদের বাবা মেয়ের নমুনা।
বাবা তপু, তুমি না বললে হঠাৎ?
আমি যদি বলে আসতাম তাহলে আপনাদের ভদ্রতার মুখোশের আড়ালে এই শয়তানের মুখোশটা কখনই ধরতে পারতাম না।
তপু, তুমি আমার বাবার সাথে এভাবে কথা বলতে পারো না।
নিজের বাবাই বাবা, আর অন্যের বাবা বাবা না। আরে তোর বাবা তো তোকে জন্মের পর বিয়ের আগ পর্যন্ত তোর লালন পালন করেছে, তোকে বিয়ে দিয়েছে, আর তোর বিয়ের পর তোর সংসার, তোর স্বামী, তার বাবা মা তোর মৃত্যুর আগ পর্যন্ত তোর দেখাশোনা করবে, তোর ভরণ পোষণ করবে। আরে মানুষ মানুষ কতটা জঘন্য হলে এমন ঘৃণ্যতম কাজ করতে পারে। তোকে বলেছিলাম আমার বাবার দেখাশোনা করতে, আর তুই আর তুই কিনা তাকে ভিক্ষার থালা ধরে দিয়েছিস।
আরে আরে জেনে যাক আজ বিশ্ববাসী, প্রবাসীর বাবা একজন ভিক্ষুক, ভিক্ষুক, ভিক্ষুক।
সামনে কথা বলো, তুমি আমার সামনে আমার মেয়েকে এভাবে অপমান করতে পারো না।
অপমান? আরে যাদের কোনো মানই নেই তার আবার কিসের অপমান? এই মুহূর্তে আপনি আর আপনার মেয়ে আমার বাড়ির সামনে থেকে চলে যান, নয়তো আমার চেয়ে এই দুনিয়াটার খারাপ কেউ হবে না।
আমিও তোমার মতো ফকিন্নির ভাত আমার মেয়েকে খাওয়াবো না।
না বাবা,
আরে আপনি রাখতে চাইলে তো আপনার মেয়েকে আমি রাখবো না।
ঠিক আছে, দেখা যাক, আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি।
তানিয়া, তোমার তো আগে একটা সংসার ছিল, সে সংসার ভাঙার কারণ কি জানো? তোমার বাবা। আর আজকে যে তোমার সংসারটা ভাঙছে সেই একই কারণ তোমারই বাবা। তাই আমি চাচ্ছি তোমরা দুজন এক্ষুনি আমার বাড়ির সামনে থেকে চলে যাও, চলে যাও।
আমরা এখান থেকে চলে যাই, এই ফকিন্নি সংসার তোর আর করা লাগবো না। আয় মা।
দাঁড়ান দাঁড়ান, যাবেন তো বটেই, তবে যাওয়ার আগে আমি প্রতি মাসে মাসে আপনাকে যে টাকা পাঠিয়েছি, আপনার টাকা পরিশোধ হওয়ার পর আমার যে বাকি টাকাগুলো ছিল সেগুলোর হিসাব পই পই করে দিয়ে তারপর আপনার এই বাড়ি থেকে চলে যাবেন।
কিসের টাকা? আমি তো তোমার কোনো টাকা নেই নেই, তুমি আমার কোনো টাকা দিছো? কোনো প্রমাণ আছে তার?
আমার পরিশ্রমের প্রত্যেকটি হিসাবের বাউচার এইখানে আছে।
এই ভাউচার ঠিক আছে, তুমি আমার কাছে যা পাইবা আমি করে ঘন্টা তোমার হিসাব বুঝিয়ে দিমু। চল মা যাইয়া।
বা আমি যাবো না। সি বাবা সি, তুমি কি করে পারলে বাবা হয়ে মেয়ের সাথে এমন কাজ করতে? তোমার কথা যেই পাপ যে অন্যায় আমি করছি, জানি না উপরওয়ালা আমার মাফ করবো কিনা। তুমি আমার আগের সংসারটা ভাঙছো, আবার এই সংসারটা ভাঙা দেওয়ার চেষ্টা করতেছো। তুমি আমার কি মনে করো, আমি কি কোরবানি হাটের পশু যে চাইলেই তুমি আরেকজনের কাছে যখন তখন আমার বেচতা দিবা?
আমি যা করছি তোর ভালো লিগাই করছি।
সংসার ভাঙা কোনো ভালো কাজ না বাবা।
চল না চল, এই ফকিন্নি সংসার তোর আর করা লাগবে না।
এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাও, নয়তো আমি কিন্তু ভুইলা যাবো তুমি আমার বাবা। আমার মনে হয় এই সংসারটা আর করা হইলো না। আমি যে পাপ করছি জানি না আল্লাহ আমার মাফ করবো কিনা।
বাবা আমার ভুল হয়ে গেছে গা, তুমি আমার ক্ষমা করে দাও। আমি আজ কখনো তোমাদের সংসার আর আপনার আসবো না। আর তুমি যে কয় টাকা পাইবে আমার কাছে আমি হিসাব করে পাঠাই দিব। আমি এখন চলে যেতেছি, তুমি আমার ক্ষমা করে দিও।
তুমি আমার মাফ করে দিও, আমি তোমার বাবারা দেখে রাখতে পারি নাই। বাবা পারলে আপনি আমার মাফ করে দিয়ে নিজের মেয়ে মনে করে। আমি আপনার সাথে অনেক অন্যায় অনেক অবিচার করছি বাবা, আমি আর আপনাদের এই মুখ কোনোদিন দেখাবো না বাবা। আমি চইলা যাইতাছি বাবা।
ব্যাস, অনেক নাটক হয়েছে, এই মুহূর্তে আমার বাড়ির সামনে থেকে চলে যাও।
দাঁড়াও বৌমা, তুমি কই যাইবা?
বাবা তপু, বৌমা যখন ভুল বুঝতে পারছে, তুই বৌমারে মাফ করে দে, আমিও বৌমারে মাফ করে দিছি বাবা।
না বাবা, ওকে আমি কোনোদিনই ক্ষমা করব না। ওরে বলছিলাম তোমার দেখাশোনা করতে, আরো ও কিনা তোমার হাতে ভিক্ষার থালা ধরাইছে, দিনের পর দিন তোমার অপমান অপদস্থ করছে। ওর কোনো ক্ষমা নেই বাবা, ওর কোনো ক্ষমা নেই।
সেটা হয়তো আমার ভাগ্যে ছিল বাবা, আর ক্ষমাকারীকে আল্লাহ পছন্দ করে বাবা। তুই আসল কথা বলিস না বাবা, তুই ওকে ক্ষমা করে দে বাবা। আমি তো তোর বাবা, আমি তোকে বলছি তুই ওকে ক্ষমা করে দে।
শুধু তোমার কথায় আমি ওর ক্ষমা করে দিলাম, কারণ তুমি তো আমার সব, তুমি তো আমার পৃথিবী।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, পাশে বসে ঘুরতে যাওয়া, অনেক কথা বলা। বাবা মানে কাছে ভালো।